বন্ধুরা, আজকে মেরি ক্রিসমাস, সবাইকে মেরি ক্রিসমাস জানাচ্ছি। আর আজকে আমি ক্রিসমাসের স্পেশাল কিছু করতে চাইছি, চাইছিলাম না অ্যাকচুয়ালি, আমার মেয়ের খুব বায়না চিকেন হবে মানে নতুন কিছু আইটেম করো। তা সেক্ষেত্রে আমি চিন্তা করলাম, আমার খুব একটা পুরনো রেসিপি, আমার খুবই পছন্দের এবং খুবই টেস্টি, একবার সবাই রিকোয়েস্ট করছি সবাইকে একবার হলেও ট্রাই করবেন। এটা হচ্ছে মুরগ মেথি, ঠিক আছে? তা এইটাই আজকে আমার রেসিপি। সবাই যদি ভালো লাগে সবাই দেখে একটু লাইক করবেন প্লিজ, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এবার আমাদের রান্নায় আমরা চলে আসি। এবার আমি প্রথমে কড়াই একটা, আজকে কড়াইতে রান্না হবে না, এই মুরগ মেথিটা স্পেশালি হাঁড়িতে করা হয়, এবং সেক্ষেত্রে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এবং এই রান্নাটা হয় ঘিতেই, পুরো মেনলি ঘিতে রান্না হয়। সেক্ষেত্রে আমি একটু ঘি দিয়ে দিলাম কড়াইতে। পুরোটা আমি ঘি দেব না, কারণ আমার ছোট বাচ্চা আছে, আমার হাজব্যান্ডেরও প্রবলেম হয় ঘিয়ে। সেক্ষেত্রে আমি একটু ঘি আর সাদা তেল ইউজ করব, দুটো মিক্সড করে আমি করছি রান্নাটা। তবে আপনারা যতটা পারবেন ট্রাই করবেন যাতে ঘিতে করলে বেশি টেস্টি হয়, মানে পুরোটা ঘি ইউজ করে করা। এবার আমি এই ঘিয়ের সাথে একটু
শুধু ঘি দিয়ে বানাবো না?
একটু সাদা তেল মিক্সড করে দিচ্ছি। হুম, আর বেশি তেলও আমি ইউজ করি না রান্নায়, যেহেতু আমার হাজব্যান্ডের একটু কোলেস্টেরলের প্রবলেম আছে, সেক্ষেত্রে আমি একটু রান্নায় কম তেল ঘি ইউজ করি। আমার বাচ্চাও খায়, সেই জন্য একটু কম তেল ঘি ইউজ করি। এবং এই ঘিটা আমাদের বাড়ির তৈরি ঘি, দেশি ঘি। এবার এই ঘিটা গরম হলে, একটু গরম হওয়া অবধি ওয়েট করব। এবার আশা করি গরম হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা যেরকম এলাচ, দারচিনি, লবঙ্গ সব রকম একটু মিক্সড করে আমি দিয়ে দিলাম। এবার এটা গরম মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে চটচট করে আওয়াজ হলে সেক্ষেত্রে আমি তারপরে আমি তেজপাতাটা দিচ্ছি তার মধ্যে। এবার এইটা আমি আগে থেকে এটা আমি আগে থেকেই করে রেখেছিলাম, কেটে রেখেছিলাম। হ্যাঁ, আর এই রান্নায় পুরোটাই কুচনো মশলা ইউজ করা হয়, আর যেমন আদা কুচনো, রসুন, পেঁয়াজ, সব রকম কুচনো মশলা ইউজ করা হয়। এবার আমি এই তেলে ঘিয়ের মধ্যে আমি এই রসুন কুচিটা দিয়ে দিচ্ছি।
রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে রসুনটা, সবই কুচানো মশলা ইউজ করবেন, কারণ এটা বাটা মশলা ইউজ করা হয় না। এবার রসুনটা হালকা একটু জাস্ট ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি আদা কুচোনোটা দিয়ে দিলাম ওর উপরে। কুচোনো আদাটা দিয়ে দিচ্ছি। এবার একটু ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে আমি তার মধ্যে এবার একটু আদাটা আর রসুনটা আমি একটু নেড়ে চেড়ে, আদাটা একটু ভাজা ভাজা সেন্ট হলে না বুঝতেই পারবেন আপনারা যে ভাজা সেন্ট একটা বেরোতেই থাকে। এবার মোটামুটি হয়ে এসছে আদাটা। এবার আদাটা হওয়ার পরে এবার আমি এই দেখছেন কুচনো পেঁয়াজ, আপনারা পরিমাণ মতো, আমি পাঁচশো মাংসতে যতটা আমার লাগবে আমি ততটাই কেটে নিয়েছি। আপনারা, আমি চারটে মতো পেঁয়াজ কেটেছি। আমি এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য একটু ওয়েট করছি। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি তার মধ্যে কুচনো টমেটোটা দিয়ে দিচ্ছি। কুচনো টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আঁচটা একটু বাড়িয়ে দেবো ফ্লেমটা। এবার এই টমেটোটা হতে থাক। এবার এখানে দেখুন মাংস রয়েছে, চিকেন, পাঁচশো গ্রাম চিকেন ছিল আমার। এই পাঁচশো গ্রাম চিকেনটাকে আমি আগে থেকে ধুয়ে ভালো করে ম্যারিনেট করে দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর কিছুই দিইনি, জাস্ট দই আর নুন দিয়ে ম্যারিনেট করা আছে। এবার আমি এই চিকেনটা এই মশলার উপরে অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে এবার নাড়ব। এবার আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি। এবার মশলা আমার যা যা দেওয়ার আছে সেগুলো আমি ইউজ করব। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আমি বেশি ইউজ করবো না, আমি কাঁচা লঙ্কা ইউজ করব। আর কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি রেড চিলি, ওটা ইউজ করব। বেশি ইউজ করব না, কারণ এই চিকেনটা বেশি কালারফুল হবে না, মানে বেশি মানে কালারের খুব একটা প্রয়োজন নেই এটা। এবার আমি এটাকে এবার নেড়ে চেড়ে এটাকে একটু ঢাকা দিয়ে আমি এটাকে কুক হতে দেবো, এটা কুক করতে দেবো। এবার আমি আঁচটা ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কড়াইতে চিকেনটা হাঁড়ির তলায় লেগে যেতে পারে। এবার দেখুন মাংসটা, চিকেনটা থেকে কেমন জল ছাড়ছে, জল বেরোচ্ছে। এই জলটা যতক্ষণ না কমে, মানে জলটা কমা অবধি আমাকে ওয়েট করতে হবে। এবং তার মধ্যে আমি একটু জিরে গুঁড়ো, এটা একটু ভাজা জিরে গুঁড়ো আছে আমার, তো একটু লাস্টের দিকে ইউজ করলাম। আর একটু গরম মশলা গুঁড়ো আমি ইউজ করছি কষাতে, কষানোর টাইমে লাস্টে আমি ইউজ করবো। এখন একটু কষাতে হালকা দিলাম গরম মশলা, আর লাস্টে ইউজ করব। এবার আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম। আলু এই রান্নায় দেওয়া হয় না পার্টিকুলারলি, কিন্তু আমার মেয়ে আলু ছাড়া চিকেন খেতে পছন্দ করে না, তার জন্য আমাকে আলু দিতে হলো। আপনারা চা মানে চেষ্টা করবেন যাতে আলুটা না দিয়েই রান্না করতে। আলুটা না দিলে যে কোনো চিকেনই, শুধু এটা বলে নয়, চিকেনে আলুটা না দিয়েই রান্না করলে বেশি টেস্ট হয়। হয়তো আপনারা সবাই জানেন, আমি তাও বলে দিচ্ছি, যদি এই রান্না করেন কখনো, একবার সবাইকে রিকোয়েস্ট রইল ট্রাই করতে, তাহলে এই রান্নায় আলু ইউজ করবেন না, আলু ছাড়াই ইউজ করবেন, রান্নাটা করবেন। এবার আমি আলু দিয়ে, আলুটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, আলু দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। নেড়ে আরেকবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, আঁচটা একটু বাড়ানো অবস্থায় আমি ঢাকা দেবো, কারণ জলটা যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে এরকমই রয়েছে, তাই আমি একটু ফ্লেমটা বাড়ানো অবস্থায় আমি ঢাকা দিয়ে দিলাম। মাংসটা মোটামুটি হয়ে এসছে কষা। এবার আমি তার মধ্যে এই গোটা কুচনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কুচনো লঙ্কাগুলো একটু দিয়ে দিলাম। এবার এই লঙ্কাটা একটু নেড়ে দিয়ে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখুন মশলা মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে এই গরম জলটা আমি করে রেখেছিলাম, গরম জলই ইউজ করি আমি রান্নায়, এই গরম জলটা অ্যাড করে দিচ্ছি। বেশি জল দেওয়া হয় না এই রান্নায়। এই গরম জলটা অ্যাড করে দিলাম।
কালারটা সুন্দর হয়েছে।
দাঁড়াও, আর একটুখানি ঝোল জল দেওয়ার পরে একটু নুন দেবো, সামান্য সামান্য নুন দিয়ে সামান্য নুন দিয়ে এবার আমি দেখুন এই আদা কুচোনো রয়েছে, এই কুচোনো আদাটা উপর থেকে আমি ছড়িয়ে দেবো। একদম ফাইনলি চট আদা রয়েছে এটা, ওটাকে আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে এবার এই ধনে পাতাটা রয়েছে সেটাও আমি ছড়িয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে এবার এই দেখুন কাসুরি মেথি প্যাকেট, এই কাসুরি মেথিটা অনেকে রোস্ট করেও দেন, অনেকে আবার কাঁচাও দেন। রোস্ট করে দিলে একটু সেন্ট ভালো হয়।
হাতটা দেখাবে।
আমি এরকমই ছড়িয়ে দিলাম, এতটা মতো মেথি আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আমি একটু জাস্ট এটাকে মিক্সড করে দিয়ে মিক্সড করে দিয়ে এবার দেখুন আমি কি করছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, মিডি একদম লো আঁচে করে দেবো। লো আঁচে করার পরে ওরকম ঢাকা দিয়ে এবার আমি যেমন আমরা বিরিয়ানিতে হাঁড়ির মুখটাকে আটা দিয়ে সিল করি, সেরকম করে আমি এবার এই হাঁড়ির মুখটাকে আটা দিয়ে
হয়নি, এটাকে তুলে করো না।
আটা দিয়ে এবার সিল করে দেবো। এরকম করলে বেশি ভালো হয়, আমি সেটাই ট্রাই করছি। আটা দিয়ে হাঁড়ির মুখটাকে সিল করে দিতে হবে। এই যে এরকমভাবে আমি আটাটা ইউজ করেছি, দিয়ে তার উপরে এই ঢাকাটা ভালো করে চেপে দিলাম যাতে এর সেন্টটা বাইরে না বেরোতে পারে। ব্যাস, এবার আমি আঁচটা একদম লো রেখে, দেখুন আঁচটা একদম লো করা আছে, একদম লো ফ্লেমে এটাকে আমি পনেরো মিনিট হতে দেবো। তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো। এবার আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মুরগ মেথি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য।